এটি পৃথিবীর সবচেয়ে বড় আমগাছ। ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গির হরিণমারি নামক জায়গায় এই গাছের অবস্থান। এটির বয়স দুইশো বছরেরও বেশি। এটিতে এখনো অনেক সূর্যপুরী আম ধরে। গাছটি এত বড় আসলে ভিডিওতে বোঝানো যাবে না। দুই থেকে আড়াই বিঘা জমির উপর রয়েছে এই আম গাছটি। প্রতি বছর হাজার হাজার পর্যটক আসে এই আম গাছটি দেখতে, কারণ এটি এখন পৃথিবীর সবচেয়ে বড় আম গাছ, যেটি ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গির হরিণমারি নামক জায়গায় এই আম গাছের অবস্থান। যারা পঞ্চগড় তেঁতুলিয়া ভ্রমণে আসবেন তাদেরকে অবশ্যই বলবো এই আম গাছটি দেখে যেতে, অনেক ভালো লাগবে।